জীবনে চলার পথে দুটি কথা সবসময় মাথায় রাখবেন। এক, প্রত্যেকটা মানুষকে দেখতে ততটা খারাপ নয় যতটা তাকে আধার কার্ডে দেখায়, আর দেখতে ততটা ভালোও নয় যতটা তাকে ফেসবুকে দেখায়। দুই, ছেলেরা ততটা খারাপ নয় যতটা তার বউ তাকে ভাবে, আর ততটা ভালোও নয় যতটা তার মা তাকে ভাবে। চিরন্তন কিছু সত্য কথা: বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। দুটি জিনিস প্রকাশ করা উচিত নয়। এক, কষ্ট। দুই, ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবে, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে কলম ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝার জন্য যে এরপর ভুল করলে আর মোছা যাবে না। ছোটবেলায় মানুষের কাপড় নোংরা থাকে, কিন্তু মনটা থাকে পরিষ্কার। আর বড় হলে মানুষের কাপড় পরিষ্কার থাকে, কিন্তু মনটা থাকে নোংরা। মন, মাথা আর মেজাজ সব সময় ঠান্ডা রাখবেন। মনে রাখবেন, লোহা ঠান্ডা অবস্থাতেই মজবুত থাকে, গরম থাকাকালীন যে কেউই যে কোনো আকার দিতে পারে। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়, এটাই স্বাভাবিক। কারণ এখন জুতো বিক্রি হয় কাচের ঘরে আর বই রাস্তায়। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু লোহাকে কেউই সন্দেহ করে না। যত সুন্দর ভাবনা তত সুন্দর মানুষ, চেহারা তো আবরণ মাত্র। পৃথিবীতে যদি সবচেয়ে কঠিন কিছু থাকে সেটা হলো মানুষ চেনা। হাল ছেড়ো না, এগিয়ে যাও। গন্তব্য যতই উঁচু হোক না কেন, পথ কিন্তু সবসময় পায়ের নিচেই থাকে। ঘরের মধ্যে তুমি যতই ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। যদি কেউ দেখে নেই তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরো ভেঙে দিয়ে যাবে। কাউকে ছোট করে দেখতে নেই। মনে রাখবেন, 5 টাকার একটি কলমও কিন্তু কোটি টাকার চেক লেখে।
শেষটা সুন্দর হওয়ার জন্য প্রচুর অপেক্ষার প্রয়োজন। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা মানে খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। যদি তুমি ব্যর্থ হও তবে কখনো আশা ত্যাগ করো না, কারণ ফেল মানে first attempt in learning. End মানে সব কিছু শেষ নয়, কারণ এন্ড মানে এফোর্ট নেভার ডাইজ। যদি তুমি কোনো প্রশ্নের উত্তর নো পাও, মনে রেখো নো মানে নেক্সট অপরচুনিটি। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটা কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। রাগ এবং ঝড় দুটোই একরকম, থেমে যাবার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপররা কখনো কোনো স্মৃতি মনে রাখে না। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। ধনীর গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। বেশি অহংকার করা উচিত নয়, কারণ ফুলের সৌরভ আর মানুষের গৌরব খুব বেশি দিন থাকে না। আপনার দেওয়া ছোট্ট একটি উপহার একজন মানুষের কাছে বড় কিছু পাওয়া হতে পারে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে যাবেন।